নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরছি কলকাতার সবচেয়ে বড় গণেশ মন্দির। কোথায় এই মন্দির, কিভাবে এখানে আসবেন, মন্দির খোলা বন্ধের সময়, ভোগ প্রসাদের সময়, সমস্ত কিছুই থাকছে এই ভিডিওতে। বন্ধুরা, এই গণেশ মন্দিরে আসার জন্য নিকটবর্তী মেট্রো স্টেশন হলো এমজি রোড। এমজি রোডে নেবে আপনারা মিনিট দশেক হাঁটলেই মহাজ্যোতি সদন পেরিয়ে পৌঁছে যাবেন এই গণেশ মন্দিরে। এই এমজি রোড, এই এমজি রোড থেকে আপনাদের মিনিট দশেক হাঁটতে হবে, আর তারপর এই মুক্তারাম বাবু স্ট্রিটেই রয়েছে এই সবচেয়ে বড় গণেশ মন্দিরটি। সিদ্ধিবিনায়ক দেবস্থান বলছে এই মন্দিরকে। এই মন্দিরটি একটি প্যালেস, আসলে পাশেই রয়েছে রাজেন্দ্র মল্লিকের বাড়ি বা মার্বেল প্যালেস। এই বাড়িরই একটি অংশ নতুন করে সংস্কার করে এই মন্দিরটি বানানো রয়েছে। খুব সুন্দর সিস্টেম এই মন্দিরে, আপনারা এলেই আপনাদের মন ভরে যাবে। দেখুন, এখানে স্বাস্থ্যকর প্রসাদের তালিকায় সিদ্ধিবিনায়ক দেবস্থান স্থান পেয়েছে। এখানে প্রসাদ কিনবার একটি দোকান রয়েছে, হাত ধোয়ার জল সবই পাবেন। এই মূল মন্দিরের ভেতরটা, যেখানে রয়েছে গণেশজি, শিবজি, হনুমানজি। এই হনুমানজির মূর্তি, আর এদিকে রয়েছে গণেশজি আর শিবজি। এখানে খিচুড়ি প্রসাদ এবং সুজির হালুয়া প্রসাদও দেয়া হয়। সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। বুধবার সারাদিনই খোলা থাকে। ভোগ প্রসাদের সময় হলো সাড়ে বারোটা, তবে সকাল নটায় এবং বিকেল পাঁচটায় একবার করে খিচুড়ি ভোগ প্রসাদ দেয়া হয়। এখানে সমস্ত কিছু দেয়া আছে, দেখে নিতে পারেন। ধন্যবাদ।